মাত্র এক মিনিট চেহারাতে লাগিয়ে রাখুন, চেহারার সকল কালো দূর হয়ে আপনি হবেন ধবধবে ফর্সা। চেহারাতে কালো দাগ পড়ুক আমরা কেউ চাই না, কিন্তু চেহারাতে যদি সঠিকভাবে যত্ন নেওয়া না হয় তাহলে চেহারা দিনকে দিন কালো হয়ে যায়। তাই আজকে আমি আপনাদের জন্য এমন এক উপায় নিয়ে এসেছি যা ব্যবহার করা মাত্রই রেজাল্ট পেয়ে যাবেন। মুখের ত্বকে ব্রণ, ব্রণের কালো দাগ, রোদে পোড়া দাগ, মুখে বয়সের ছাপ, মেস্তার দাগ, ব্রণের গর্ত আমাদের চেহারার সৌন্দর্য একেবারে নষ্ট করে দেয়। তাই আজকের উপায়টি ব্যবহার করলেই হান্ড্রেড পারসেন্ট কার্যকরী রেজাল্ট পেয়ে যাবেন। অনেক নামি দামি ক্রিম, কসমেটিক্স ব্যবহার করেও যদি ভালো রেজাল্ট না পেয়ে থাকেন তাহলে আমাদের এই উপায়টি একবার মাত্র ব্যবহার করে দেখুন। আশা করি এর রেজাল্ট দেখে আপনি অবাক না হয়ে পারবেন না। কেননা আপনারা সবাই জানেন ঘরের তৈরি রূপচর্চা আপনাদের জন্য উপকার বয়ে আনে। তাহলে চলুন বন্ধু, দেরি না করে শুরু করা যাক। আমাদের এই টিপসটি তৈরি করার জন্য প্রথমে নিতে হবে আলুর রস। এজন্য আমি একটি আলুকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এটিকে গ্রেটার দিয়ে কুচি করে বাটিতে নিয়ে নিন। আলুতে আছে ভিটামিন সি ও vitamin B complex, potassium, magnesium, phosphorus এবং জিঙ্ক। আলুতে থাকা উপাদান প্রাকৃতিক ব্লিচিং এজেন্ট হিসাবে কাজ করে এবং আমাদের ত্বকের ওপরিভাগের রং হালকা করে, কালো দাগ দূর করে এবং ত্বকে একটা সুন্দর উজ্জ্বলতা এনে দেয়। আপনি শুধু এর রসটুকুই নিয়ে নেবেন। তো এখানে প্রায় তিন চামচের মতো আলুর রস নিয়ে নিয়েছি। এবার দ্বিতীয় আরেকটি উপাদান নিয়ে নিতে হবে, আর সেটি হচ্ছে চাল ধোয়া পানি। এই চাল ধোয়া পানি আমাদের ত্বকের কি কি উপকার করে জানলে আপনি অবাক না হয়ে পারবেন না। চাল ধোয়া পানিতে রয়েছে প্রচুর মিনারেল সহ এমন অনেক উপাদান যা বয়সের তারুণ্য ধরে রাখতে এবং বয়সের ছাপ দূর করতে বেশ কার্যকরী। তাই নিয়মিত চাল ধোয়া পানি দিয়ে মুখ ধোয়ার ফলে আপনি পেতে পারেন সতেজ ত্বক। তো আমি এখানে এক ঘন্টা আগে পরিষ্কার চাল পানিতে ভিজিয়ে রেখেছি। এবার সেটিও এর মধ্যে নিয়ে নিলাম দুই চামচের মতো। এরপর তৃতীয় আরেকটি উপাদান নিতে হবে, আর সেটি হচ্ছে aloe vera gel. Aloe vera জেলে রয়েছে calcium, sodium, zinc, iron, potassium, manganese, zinc, folic acid, amino acid ও ভিটামিন এ, বি সিক্স ও বি টু আমাদের ত্বকের জন্য সবথেকে বেশি প্রয়োজনীয়। এবারের মধ্যে এক চামচ অ্যালোভেরা জেল নিয়ে নিলাম। এরপরের মধ্যে আরেকটি উপাদান নিতে হবে, আর সেটি হচ্ছে ওটমিল। ওটমিল আসলে সব ধরনের ত্বকে ব্যবহারের জন্যই খুব ভালো, কিন্তু স্পেশালি যাদের ত্বকে ব্রণ বা র্যাশের সমস্যা আছে, ত্বক অতিরিক্ত তৈলাক্ত অথবা এতটাই সেন্সিটিভ যে ত্বকের সঠিক যত্ন নিতে হিমশিম খেয়ে যান, তাদের জন্য ওটমিল সবচেয়ে ভালো কাজ করে।
কারণ ওটমিলের সুদীয় অ্যাকশন ত্বকের জ্বালাপোড়া কমায়, ত্বকের লালচে ভাব দূর করে আর সাথে সাথে ত্বকের অপরিভাগের অতিরিক্ত তেল শুষে নেয়। তো আমি এখানে দুই চামচ ওটমিল নিয়ে নিলাম। এবার সর্বশেষ যে উপাদানটি নিতে হবে আর সেটি হচ্ছে বেসন। বেসন আমাদের রূপচর্চায় ব্যবহার হয় অনেক আগে থেকেই, তৈলাক্ত ত্বকে ব্রণের প্রকোপ কমাতে। এছাড়াও ধুলাবালি জমে লোমকূপ আটকে যে ব্ল্যাকহেডস তৈরি হয় তা দূর করতে কাজ করে এই বেসন। তো আমি এখানে পরিমাণ মতো বেসন নিয়ে নিচ্ছি, অর্থাৎ এখানে পেস্ট তৈরি করতে যে পরিমাণ বেসন লাগবে ঠিক সে পরিমাণ বেসন নিয়ে নিন। এবার প্রায় সব উপাদান এখানে নেওয়া শেষ। এবার এটি একত্রে মেশানোর পালা। এটি একত্রে মিশিয়ে যখন পেস্ট তৈরি হবে তখন এটিকে আপনার ত্বকে ব্যবহার করতে হবে। এটি আপনারা হাতের সাহায্যে পুরো চেহারাতে লাগিয়ে রাখুন। চেহারাতে লাগিয়ে রেখে কিছুক্ষণ অপেক্ষা করুন। এটি শুকিয়ে এলে বা টানটান হয়ে এলে ঠান্ডা পানি দিয়ে চেহারাটি ধুয়ে ফেলুন। দেখবেন কিছুদিন ব্যবহারে চেহারা হয়ে যাবে উজ্জ্বল ও ফর্সা। এটিকে আপনি সপ্তাহের যে কোনো দিন ব্যবহার করতে পারেন। এটি ব্যবহার করলে শুধু উপকারই পাবেন। তো বন্ধু, এটি আপনারা ব্যবহার করুন। ব্যবহার করে কেমন ভালো রেজাল্ট পেলেন তা অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন। আপনার মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। এটি শেয়ার করুন সবার সাথে, যেন সবাই এটি শিখে নিতে পারে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে রাখুন, যেন এই ধরনের ভিডিও আপনি মিস না করেন। আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে।